আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfits. আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো পাকিস্তানি যে অরিজিনাল রিমি কটনের ভিতরে টু পিসগুলো অনেক সুন্দর অসাধারণ। গলার নেকটা দেখেন, বেশ অসাধারণ। কিছু টুপি কালেকশনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এখানে কালারগুলো দেখেন, এক একটা কালার এক একটা জোস কালার। আর এগুলোর সাথে প্যান্টগুলো থাকবে এক কালারের। আমি প্রথম যে কালারটা খোলা আছে এটা হলো বটল গ্রিন বা ডিপ গ্রিন বলতে পারেন। এই কালারটা আমি দূর থেকে দেখা দিই, এটা হলো অরিজিনাল কালারটা। অনেক সময় লাইটের শেডের জন্য আপনার কালারটা উনিশ বিশ হয়ে যায়। এটা গলার নেকটা দেখা দিচ্ছি, লেসগুলো দেখেন অনেক সুন্দর একটা নেক। আর এখানে বি শেপ গলাটা থাকবে, অনেক সুন্দর ইউনিক একটা পিস। আর প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ থাকবে। আর স্লিপটা যদি আমি দেখা দিই, স্লিপটা হবে আপনার থ্রি কোয়ার্টারের ভিতরে, থ্রি কোয়ার্টার। আর কাপড়গুলো খুব আরামের। আর এটার সাথে প্যান্টটা আমি দেখা দিচ্ছি, প্যান্টটার যে কম্বিনেশন থাকবে, এটা বুকের যে প্রত্যেকটা প্যান্টের সাথে বুকের যে কালারটা এটার সাথে কম্বিনেশন দেওয়া হয়েছে এটার সাথে, ঠিক আছে। আর পরে কালারটা আমি একটা একটা করে কালার দেখা দিচ্ছি। আর এটা প্রাইস পড়ে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনি এই পাকিস্তানি রিমি কটনের ভিতরে টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Zuy Outfits অথবা আমাদের জান্নাত ফ্যাশনে চলে আসলে। আর আরেকটা কথা বলে রাখি, এটা ডাবল এক্সেল, যে ডাবল এক্সেল সাইজটা হবে ওটা আপনি ছিচল্লিশ প্লাস আপনি ইউজ করতে পারবেন। ডাবল এক্সেল সাইজটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পার্সেন্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা প্রত্যেকটা কালারই কিন্তু এভাবে বলে দিচ্ছি আমি। এই যে এখানে যে বুকের যে জমিনটা আছে এটার সাথে কিন্তু আপনার প্যান্টটার কম্বিনেশনটা অ্যাডজাস্ট থাকবে। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার, দেখেন মাস্টার কালার, মাস্টার কালারটা কিন্তু জোস একটা কালার। এটার প্যান্টটা থাকবে এটা। আচ্ছা, একটা প্যান্ট খুলে দেখা দিই আমরা। প্রত্যেকটা প্যান্টই কিন্তু ইউনিক করার চেষ্টা করি আমরা। এই যে প্যান্টগুলো কিন্তু ওভারঅল সাইজ থাকবে। আচ্ছা ঠিক আছে, পরে কালারটা দেখা যায়। এটা প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন আপনার অসাধারণ পাকিস্তানি রিমিট কটনের ভিতরে টু পিসগুলো। প্রত্যেকটা টু পিসের প্রিন্ট কিন্তু ওয়াও। আচ্ছা, পরে কালারটা দেখা দিই। আর এটা প্যান্ট থাকবে সেম প্রাইস আর সাইজ সেম, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই কালারটা কিন্তু মফ পার্পেল কালার, যেটা দেখেন জোস একটা কালার। স্টক কিন্তু খুব সীমিত স্টক, যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে, আপনারা যারা এক পিস দুই পিস অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ঝটপট করে আমাদের স্ক্রিন নাম্বার আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেন। এটা লাস্ট কালারটা, এই কালারটা দেখেন। আর এটার বডি সাইজটা হলো আটত্রিশ, আটত্রিশ বডি সাইজ। আচ্ছা, এটার প্যান্টটা দেখা দিচ্ছি আমরা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।